সত্যি জামাত বিএনপির জন্য চমৎকার অনুপ্রেরণা। এভাবেই সুযোগে সফলতা আসবে ইনশাআল্লাহ। দর্শক, বাংলাদেশে কোটা বিরোধী যে আন্দোলন চলছে, এই আন্দোলনে যে নজিরবিহীন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, এটা বিএনপি জামাত, জামাত বিএনপির জন্য সত্যি বড় অনুপ্রেরণা। এটা এতটাই গুরুত্বপূর্ণ, আমি কিছু রেফারেন্স দিয়ে আপনাদেরকে বোঝাবো যে এরকম একটা সফলতার এক্সাম্পল থেকে যে আরও অনেক সফলতা আসে, এটা হচ্ছে একটা ট্রেন্ডে পরিণত হতে পারে। আন্দোলন, দাবি আদায়, অবরোধ। অবরোধ কাকে বলে, কোন অবরোধের মাধ্যমে দাবি আদায় করা যায়, এটা শিক্ষার্থীরা দেখিয়ে দিচ্ছে। এখন পর্যন্ত শিক্ষার্থীদের দাবি চূড়ান্তভাবে আদায় হয়নি, কিন্তু হবে, চলছে। কিভাবে দেশ অচল করে দিতে হয়, আসলে একটা আন্দোলন কোন প্রকৃতির হলে, কোন রূপ দিতে পারলে, সাধারণ শিক্ষার্থীরা কিভাবে অংশগ্রহণ করলে সরকার চাইলেও বল প্রয়োগ করতে পারে না বা বল প্রয়োগ করে না, এটা শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে। যেমন বিএনপি জামাত কত অবরোধ করেছে, ওই অর্থে কোনো অবরোধ কার্যকর হয়েছে? আর শিক্ষার্থীরা যে বাংলা ব্লকেড করেছে, এরকম অবরোধ বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। এবং এই যে মাননীয় প্রধানমন্ত্রী চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন, যদিও বলা হচ্ছে মেয়ের অসুস্থতার কথা, একবার বলা হচ্ছে মেয়ের অসুস্থতার কথা, আরেকবার বলা হচ্ছে যে না রাতে ফিরলে অফিস ধরা যায়, ইত্যাদি ইত্যাদি, কিন্তু এগুলো সব অসত্য কথা। সঠিক কথা হচ্ছে শিক্ষার্থীদের অবরোধের মুখে পড়ার ভয়ে শিক্ষার্থীরা এমন অবরোধ করে, প্রধানমন্ত্রীর গাড়ি হোক যার অবরোধ হোক, কোনো গাড়ি চলবে না, এই জন্য রাতে চলে আসছে যে বৃহস্পতিবার আসবে, আবার দিনে অবরোধ দিয়ে কিনা অবরোধের আটকে পড়তে হয়, তার চাইতে ভাই রাতেই যাই, ঝামেলা নাই। অনেকগুলো কারণের মধ্যে এটা একটা কারণ, যেটা আমাদের বিশ্লেষণ। অতএব এই যে সফল অবরোধ, এই অবরোধের মাধ্যমে দাবি আদায় হবেই, এতে কোনো সন্দেহ নাই। সরকার একটু তালবাহানা করবে দর কষাকষির অংশ হিসেবে, কিন্তু দাবি আদায় হবেই। তো এই চিত্র জামাত বিএনপির জন্য সত্যি বড় ধরনের অনুপ্রেরণা, চমৎকার অনুপ্রেরণা। এই অনুপ্রেরণা রাজনীতিতে যে কাজ করে তার প্রমাণ হচ্ছে, আপনাদের মনে আছে আরব স্প্রিং বা আরব বসন্তের কথা। তিউনিশিয়ায় এক লোক আন্দোলন সূত্রপাত করেছিল, মিশরে ছড়িয়ে পড়েছিল, আরবের বিভিন্ন দেশে, লিবিয়ায় ছড়িয়ে পড়েছিল, সৌদি আরবেও কিন্তু ঢেউ শুরু হয়েছিল, কিন্তু সৌদি আরবে শেষ পর্যন্ত রেজিম থামিয়ে দিতে পেরেছিল। এর মানে তিউনিশিয়ার আন্দোলন থেকে অনুপ্রেরণা পেয়ে মিশরে, লিবিয়ায় আরও বিভিন্ন দেশে শুরু করেছিল এবং সারা পৃথিবীতে এই আন্দোলনের ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা ছিল, যার ফলশ্রুতিতে তৎকালীন রেজিমগুলো নড়ে চড়ে বসেছে, বরং অনেক ভালো ভালো কাজ করেছে যে না, আরব স্প্রিং বা এই টাইপের কিছু শুরু হওয়ার আগেই আমরা কিছু দাবি দাওয়া মেনে নিই, কিছু ভালো কাজ করি, ঝামেলা মুক্ত থাকি।
এর মানে আন্দোলন এমন একটা জিনিস, রাজনৈতিক আন্দোলনের ইতিহাস বলে যে অনুপ্রেরণা is very important. একটা কাজ কেউ শুরু করতে পারলে সেটা ট্রেন্ডে পরিণত হয়। যেমন শিক্ষার্থীরা যদি, এবং সেটা হবে, এই অবরোধের মাধ্যমে ধীরে ধীরে চূড়ান্ত দাবি আদায় করতে পারে, সরকারের কঠোর অবস্থান থেকে ফিরিয়ে এনে দাবি মানতে বাধ্য করতে পারে, তাহলে এই পথে আরও অনেকে হাঁটবে। যে রাস্তাঘাট অবরোধ করে দিতে পারলে এবং সাধারণ মানুষের সম্পৃক্ততা ঘটাতে পারলে তাহলে সরকারের কিচ্ছু করার থাকে না, দাবি মানতেই হয়। তো এটাই কিন্তু ঘটবে। এখন শিক্ষার্থীরা কোটা বাতিলের দাবিতে রাজপথ অবরোধ করছে, রাজপথে আন্দোলন করছে, এরপরে কোটা বাতিল হবে। তারপরে শিক্ষার্থীদের এরকম আরও আরও যত দাবি, এই যে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের সন্ত্রাস, ক্যাম্পাসগুলোতে আবাসিক হলের আবাসিক শিক্ষার্থী হলে থাকতে পারে না ছাত্রলীগের কারণে, এগুলো এই রাজপথের মাধ্যমে সমাধান হবে। একটা হোক, সব হবে, ট্রেন্ডে পরিণত হবে ইনশাল্লাহ। এবং বিএনপি জামাতের মূল দাবি তো ভোটাধিকার ফিরে চাওয়ার আন্দোলন, ভোটাধিকার প্রতিষ্ঠা। এখন এই যে যেসব তরুণরা আন্দোলন করছে, শিক্ষার্থীরা আন্দোলন করছে, তারাও তো সবাই ভোটাধিকার বঞ্চিত। যদি পরিবেশ পরিস্থিতি আসে, কোটা বিরোধী আন্দোলন সফল হবে, তারপরে বিএনপি জামাত যদি সঠিক রাজনীতি করতে পারে এবং এই শিক্ষার্থী, সাধারণ জনগণ সবাইকে যদি জাগিয়ে তুলতে পারে, আজকে যেরকম কোটা বিরোধী আন্দোলনে সরকার তটস্থ, একদিন দেখবেন যে ভোটাধিকার ফেরত চাই আন্দোলনও সরকার তটস্থ হবে। তারপরে কিভাবে দাবি মানা যাবে সেই উপায় খুঁজতে থাকবে হন্যে হয়ে। দর্শক, এজন্য আমরা বলতে চাই, শিক্ষার্থীদের যে অনড় ঘোষণা যে রাজপথ ছাড়ব না, রাজপথই সমাধান। আদালত একটা রায় দিচ্ছে, কিন্তু আদালতের সাথে তাদের আন্দোলন সম্পর্কিত নয়। তাদের আন্দোলনের দাবি হচ্ছে নির্বাহী বিভাগের কাছে। এর মানে কোনোভাবে শিক্ষার্থীদেরকে আটকাতে পারছে না, এপিস করতে পারছে না, থামাতে পারছে না, সরকারের কোনো কৌশলে কাজ হচ্ছে না। তো এইভাবে যদি বিএনপি জামাত অনুপ্রেরণা নিয়ে ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন করে, সফলতা আসবে ইনশাল্লাহ।